আসসালামু আলাইকুম, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে চালের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অল্প অল্প করে পানি দিয়ে একটা গুঁড়াটাও অল্প ঝুরঝুরা করে নিব। এখানে একটা ফাঁসা ফাঁসা জাল নিয়েছি, জালের মধ্যে দিয়ে লাহে লাহে ঘষে ঘষে গুঁড়াটা ঝুরঝুরা করে নিব এভাবে করে। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এইভাবে করে তেলে নেব সব পিঠে। পানি গরম দিয়েছি, পানিটা বলক ওঠা তুলে অপেক্ষা করব। গুঁড়াটা হয়ে গেছে। থালা আমাদের ভাপা পিঠা চা বসিয়ে দিয়ে কুকারে বানিয়ে নিতে পারবেন। এখানে তিল দিয়া, নারকেল দিয়া, গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। পুরটা দিয়ে দিলাম, উপরে আরো কটা গুঁড়া দিয়ে এভাবে করে বাপে সেকেন্ডের মধ্যে হয়ে পারে। আর একটা রেডি করে রাখি, রেডি করতে করতে ওটা হয়ে যায়। হয়ে গেছে। কিভাবে বুঝবেন? এভাবে করে পোকা দিলে ট্যাপ ট্যাপ করবে, গুঁড়া উঠে আসবে না। হয়ে গেছে পিঠাটা, হয়ে গেছে। শীতের ঠান্ডা ঠান্ডা কুয়াশায় গরম গরম চা দিয়ে গরম গরম ভাপা পিঠা খেতে খুব মজা হয়ে গেল। গরম গরম ভাপা পিঠা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।